শক্তিশালী এবং এই পৃথিবীর সব দ্রুত অ্যাথলিটদের যারা সাধারণ মানুষের সাথে কম্পিট করবে শুরু করবো টম ব্রেডি কে দিয়ে বিপক্ষকে দেখার জন্য তৈরি অবশ্যই ঠিক তোমার পেছনেই আছে হাই স্কুল ফুটবল প্লেয়ার জেক তোমার প্রতিদ্বন্দ্বী তোমরা প্রত্যেকেই বেলুন গুলোর দিকে বল ছোড়ার সুযোগ পাবে যে প্রথমে চারটে বেলুন ফাটাবে সে পাবে এক লাখ ডলার এবং যেহেতু টমের সাতটা সুপার বল প্রমাণ করে যে ও সর্বকালের শ্রেষ্ঠ কোয়ার্টার ব্যাক তাই ওর বেলুনগুলো একটু ছোট জেক অবশ্যই তুমি প্রথমে সুযোগ পাবে কারণ ওর সাতটা সুপার বল রিং নেই প্রথম বেলুনটা ফাটানো

Oh my god! Oh miss করলো। আমি এটার জন্য বৃষ্টিকে দায়ী করবো। আচ্ছা তুমি কি বৃষ্টিকে দেখে এনেছিলে? না, কিন্তু আমি যে করে হাই স্কুল ফুটবল টিমকে দেখেছে ওকে চিয়ার করতে যাতে ব্রেডিকে হারাতে পারে। জেক, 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 ও! ও! Hey good try. ডাম তুমি নেস্রি আরেকবার মিস করতে চাইবে না। আমার উচিত নয়। চলো। সহজ ঠিক আছে, এখন ডাই হয়ে গেছে। হ্যাঁ আমি জানি এটা আমায় করতেই হবে। ও! ও! ঠিক আছে তুমি এবার শুরু করতে পারো ও এটা কিন্তু জেকের সুযোগ কমিয়ে দিল তোমাকে কারণ নিখুঁত হতে হবে কারণ আর একটা মেরে দিলে খেলা শেষ আমি জানি এক লাখ ডলার চ্যালেঞ্জ দিতে চলে যাবে তোমাদের কি মনে হয় পারবে আরে এবার টবের পালা পঞ্চাশ গজ যেটা অনেকটা দূর্জীবী খুবই অসম্মানজনক তুমি কিছু মনে করলে এই লাস্ট রাউন্ডটা মনে হয় সবথেকে বড় ক্লাচ কোয়ার্টার ব্যাক হতে চলেছে কিন্তু কোন মানুষের পক্ষে পঞ্চাশ গজ দূর থেকে লক্ষ্য ভেদ করা মোটেই সহজ নয় যে তোমার ছোটা কিন্তু দারুণ শুধু কিন্তু এর সাথে এরকম সুযোগ বারবার পাওয়াই জানি সুযোগটাকে কাজে লাগাও একটির জন্য মিস করে আমার জীবনের সব থেকে বড় মুহূর্ত তুমি ওটা হিট করতে পারলে তুমি টম রেডিকে হারিয়ে দেবে তুমি এক মিলিয়ন ডলার জিতে নেবে তোমার হাই স্কুল এবং দুশো মিলিয়ন লোকের সামনে তুমি এটা পারবে হবে হবে ভিডিওতে আরো অনেক অসাধারণ Athlets রয়েছে যার মধ্যে রয়েছে অন্যতম শ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার আর নাম হলো ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কিন্তু এখন আমরা দেখব একজন সাধারণ মানুষ এবং পৃথিবীর দ্রুততম মানুষের মধ্যে কে এ হলো নোয়া লাইলস একজন ট্রিপল ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন এবং অলিম্পিক গোল্ড মেডেলিস্ট যে বর্তমানে পৃথিবীর দ্রুততম মানুষ তার স্পিডকে ম্যাচ করানো কোনো মানুষের পক্ষে সম্ভব নয় আর এক লাখ ডলারের জন্য ও রেস করবে সাথে আমার বন্ধু পৃথিবীর সব থেকে মোটা ব্যক্তি নোয়া জিতলে আমি টাকাটা দেবো চ্যারিটিতে আর জোনা জিতলে আমি ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো কিন্তু জোনার নোয়াকে হারানোর চান্স দুশো শতাংশের কম যে কারণে আমি ওকে কিছুটা বাড়তি সুযোগ দেব এই রেসটা হতে চলেছে দুশো মিটারের কিন্তু জোনা আমরা তাকে কিছু মূল্যের বিনিময় এগিয়ে থাকার সুযোগ দেব প্রত্যেক দশ মিটারের জন্য তোমাকে কিছুটা মূল্য দিতে হবে যার সর্বমোট মূল্য দশ হাজার ডলার যা তোমার প্রাইস মানি থেকে কেটে নেওয়া হবে ধরো যদি তুমি শুরু করো ঠিক এখান থেকে যাতে তুমি দশ মিটার এগিয়ে থাকো পাঁচ সেকেন্ড বেরিয়ে যাবে ঠিক আছে পরেরটা চেষ্টা করা যাক আশি হাজার কি বলবে সম্ভব না

করছে ও তো করে ফিনিশ লাইনে পাই এটা তো কাছাকাছিও ছিল না ও ভাইগো ও তো চিতার মতো ধরলো

তাহলে আমি চাই ব্রাইসারপরি জিতুক না সেটা বলো না তোমাদের দুজন কি ক্ষমতা দিয়ে চেষ্টা করতে হবে আমরা কথা ভাবো হ্যাঁ পোকেমন কার্ডস বিগ তো পুরো উড়িয়ে দেবে আমার খুব ভয় করছে মাত্র 10টা সুযোগে দেখা যায় কতগুলো হোম করতে পারো ও নিচে পড়বে পুরো রামদুলুর মতো গেল নিচে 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 নো ইয়ে ও কিন্তু পারফেক্ট নয় ও চ্যালার তোমার দিকে যাচ্ছে এটা আমি ধরতে পারবো না এটা দেওলে কি লাগলো 1 লাখ ডলার বাজিতে আছে ও মাই গড ও মাই গড আমার মনে হয় এটাই প্রথম হোম রান হতে চলেছে না তিনটে একটা ওর মানসিকতা বোঝো ও চলে যাবে তো তুমি बाउंड्रीতে লাগবে ইয়ে টেক টুর্জন্যটা হলো না না ও এটা তো মাঠের বাইরে চলে গেল ভাই শটটা দারুন ছিল চলো ব্রাইস ও ছোটাই দুটো এটা তো মাঠের বাইরেই গেল না তুমি সত্যিই খুব ভালো ব্রাইস

เย้ এটা আমি পারবো দশটায় টাই পরে তে পড়ে আমি হাঁপিয়ে গেলাম আমার পালা যাও শুরু করো দি জাস্টিস কোনা ব্রাইস হারপার কে হারিয়ে দেবে আমার তো এই মনে হয় 빅 জাস্টিস এটা শুধু তোমার জন্য ওকে উত্তেজিত করছো আমি গোপনে তোমাকে চেয়ার করেছিলাম চল শুরু করি আশা করি তুমি পারবে เย้ ঠিক তবে একটা প্রবলেম আছে ও কিন্তু তোমার নাম্বার না মানে এটা আসলে যে বানিয়েছে তার দোষ 5 টা হোম রান 빅 নিশ্চয় করতে পারবে ও ও তুমি পারবে আর চারবার করতে হবে দুটো রকেটের মতো যাচ্ছি না এটা মিস করলো এটা মিস করলো ওকে খুব ভালো তুমি পারবে

আর আমার গান্ধী কে আর obvious রিভাইশন আমার মনে হয় ও একজন খুব ভালো গল্ফার হ্যাঁ তাই তোমার গর্তটা পঞ্চাশ গুণ বড় হবে ওর গর্তের থেকে ঠিক আছে এক লাখ ডলার বাজিতে রাখা আছে তুমি জিতলে তোমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে তুমি জিতলে তোমার পছন্দ মতো চ্যারিটিতে দেওয়া হবে আমি এই গর্তে নিজেই পুরোপুরি ঢুকে গেছি বুঝতেই পারছো কতটা আছে এখান থেকে তিনশো তিরিশ গজ দূরে তোমার কি মনে হয় গর্তে বল ফেলতে তোমার কতবার সুযোগের প্রয়োজন চারটে তুমি বলছো চারটে হতে পারে তিনটে তুমি কি প্রথমবারই সোজা একেবারে গর্তে বল ফেলবার চেষ্টা করছো হ্যাঁ সোজা গিয়ে গর্তে পড়বে আর কোনো ড্রপ হবে মানে এটা কিভাবে হবে জেনেটিক্স জেনেটিক্স

আমার তো হয় ওটা জলে চলে গেছে গর্তটা তো ওই দিকে আর বলটা গেল ওই দিকে তাই তো তুমি তোমার শটটা দশে কত নম্বর দেবে ভালো না ঠিক আছে এখানে তোমার বলটা পড়েছে আমরা জানি কারণ এটার রং নীল আর দেখা যাচ্ছে এখান থেকে সোজা শট দিলেই বলটা করতে পড়বে ব্রাইসন যদি এটাকে জলে ফেলে ও মাই গড তাহলে ওর থেকে ভালো ব্রাইস তোমার বলটা কি খুঁজে আনো ব্রাইসন দূরে মেনেছে মানেই শটটা যে ভালো ছিল তা একেবারেই নয় তাই অ্যারন হিট করবার আগে দেখা যাক ব্রাইসন তার ডিস্টেন্সের জন্য শাস্তি পায় কিনা ঠিক আছে আমরা বলটাকে খুঁজছি আমরা হোলের প্রায় কাছে চলে এসেছি আশা করবো ওটা সবুজ ঘাসের উপরই পড়েছে দেখা যাক সেটা গিয়ে দেখা যাবে এটা দেখে আমার একদমই ভালো লাগছে না হ্যাঁ আমি ওটা খুঁজে পাচ্ছি না না বলটা জলে পড়ে গেছে তাই এবারে আমরা ব্রাইসনের বলটা গল্প করছে রাখলাম যেটা তার দ্বিতীয় স্ট্রোক হিসেবে কাউন্ট হবে তার মানে এবার সে তার তৃতীয় শটটা মারবে ঠিক আছে আরন দেখা যাক তুমি কি করতে পারো সত্যি কথা বলতে গেলে উনি একবার

যেটা সম্পর্কে আমি এখনই বলবো জিমি কি সত্যি এখন একটা বিজ্ঞাপন দিচ্ছে এত উত্তেজনার মধ্যে এই শটটা খুব গুরুত্বপূর্ণ যেটা ওই মুহূর্তে নিতে চলেছে ততক্ষণ আমি তোমাদের জানাবো একটা ব্র্যান্ড নিউ গেমার সম্পর্কে যেটা হলো ইয়াহু স্পোর্টস অ্যাপ ও এটা তো অনেক উঁচুতে গেছে এটা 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 একদম ঠিকঠাক পড়েছে একদম ঠিকঠাক লাইনেই পড়েছে আমি দেখতে পাচ্ছি কারণ এটা তোমার শট দেখে খুশি আমি শুধু এটাই চাই যে অসাধারণ রাইসেন যেন এটা মিস করে আর আমি যেন সুযোগটা পাই তাই তো নাকি ডেলি ড্র হলো একটা ফ্রি টু প্লে গেম অ্যাপ যেটা ইয়াহু স্পোর্টস অ্যাপে অ্যাভেলেবল আছে আমি মারি যখন তুমি রেডি হবে যদি তুমি এবারে মিস করো তাহলে তোমার সুযোগ কিন্তু অনেকটাই কমে যাবে আমি চেষ্টা করবো এটাতে ঠিক হ্যাঁ তোমার বাকি জীবনটা এই মুহূর্তের উপর নির্ভর করছে এই শটটা কি তোমাকে এক মিলিয়ন জিতিয়ে দেবে

এক ডলার দেবো যারা মিস্টার ভিস কাট পাবে ডেইলি ড্রপ প্যাকেটে আমরা দশ দিনের জন্য প্রত্যেক দিন দশ হাজার ডলার করে দেব। আর যেটা শুরু হচ্ছে বিশে ডিসেম্বর থেকে আর যদি তোমরা গেম রিমাইন্ডারে সাইন আপ করো তাহলে তোমরা আমাদের সাথে একদিনের জন্য দেখা করার সুযোগ পাবে আর আমাদের সাথে আমাদেরই সেটে সেলফি তোলার সুযোগ পাবে মাই গড

ঠিক আছে যেহেতু তোমাদের মধ্যে টাই হয়েছে আমি দুটো বল নিলাম ড্যারন তুমি ওখান থেকে শট নেবে ওকে ও মাই গড এটা তো অনেক দূরে গেল ঠিক আছে একটু মজা করা যাক শুরু হচ্ছে টাই ব্রেকার টেনশনের মুহূর্ত ও নো ও সাবধান ও নো এটা রকেটের মতো গেল এটা জলে পড়েছে আমার এই শট দেখে আমার বউ হাসছে আর সেটা আমাকে আরো কষ্ট দিচ্ছে খুব ভালো চেষ্টা করেছে কিন্তু খেলাটা আমি শেষ করব আমি এতে যাই না আরে তাই হয়েছে তাহলে টিপটা আমার গায়ে লাগলো আরে তুমি ঘামছিলে তোমার গায়ে আটকে গেছে তুমিও তো ঘেমেছো কোনটিতে তুমি এক লাখ ডলার দান করতে চাইছো যদি স্পিডে না পেতো আমার বেশ ভালো লাগতো তবে আমার বাচ্চাগুলোর এটার বেশি প্রয়োজন মাই গড কিন্তু স্পিডের সবথেকে ফেভারিট মানুষটাকে আমাদের ফাইনাল 1 ভার্সেস 1 ম্যাচ আনার আগে আমি তোমাদের বলতে চাই যে 19 ডিসেম্বর আমি আমার বানানো সবথেকে বড় রিয়েলিটি সিরিজ আনতে চলেছি যার 10টা এপিসোড দেখানো হবে প্রাইম ভিডিওতে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে এমন কিছু রোমহর্ষক জিনিস যা আগে কখনো দেখা যায়নি কিন্তু এটা নিয়ে আমি তোমাদেরকে পরে বলবো কারণ এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সবথেকে বড় গেস্টকে আনার 1 বিলিয়ন ডলার এর জন্য খালি দেখো মুখমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে গাড়ি আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্ট পরে আছি মিস্টার বিস্টের জন্য ও আসলে আপনি আমার 1 নম্বর ফ্যান তাই আমিও ওদের 1 নম্বর ফ্যান তুমি তো তোতাচ্ছ তুমি আর ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার নিয়ম খুবই সহজ তোমাদের দুজনকেই গোলে লাগানোর টার্গেটগুলোতে শট নিতে হবে যে প্রথম দিনটি টার্গেটে হিট করবে সে জিতে যাবে আর যদি কোনোভাবে খালিদ রোনাল্ডোকে হারাতে পারে আমি ওকে দেবো এক মিলিয়ন ডলার আমি কি এটাকে এক্ষুনি বাড়ি নিয়ে যেতে পারি না আগে ওকে হারাতে হবে কি মনে হয় তোমার রোনাল্ডোকে হারাবার সম্ভাবনা কতটা সত্যি কথা বলতে আমার মনে হয় ফিফটি ফিফটি তুমি কি একমত ওর কনফিডেন্স দেখে আমার ভালো ঠিক আছে হ্যাঁ যখনই তুমি রেডি হবে শট নিতে পারো একশো মিলিয়ন মানুষ তোমাকে দেখছে না আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগিয়ে যাবার শেষ সুযোগ

সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবা আগেই রোনাল্ডোকে তিনটা টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটা টার্গেটি হিট করতে পারবে সত্যি বলবো খাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সবথেকে বড় কাণ্ডক হতে পারে ওহ ইয়েস এটা হবে মানে আমি সত্যি ভাবতে পারছি না এটা হবে খালিদ এখন তোমার সামনে সুযোগ রয়েছে এক মিলিয়ন ডলার জেতার আর তোমার জীবনকে পাল্টে দেবার কলেজ চলে গুড লাক थैंक यू ओके জায়গা দাও কাম অন কলেজ আমি তোমার জন্য গর্বিত তোমাদের এই নাও হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা ক্রিশ্চিয়ান চ্যানেল ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব তুমি বলিনি কিন্তু এটা